শুভেন্দুর কথা অনুযায়ী, পাগলের কথা অনুযায়ী যদি তৃণমূলের 16 লক্ষ ভোটার থাকে আর সেই ভুয়ো ভোটারের ভিত্তিতে তৃণমূল জিতছে, তাহলে Mamata Banerjee আওয়াজ তুলবে কেন? Mamata Banerjee আওয়াজ তুলবে কেন? Mamata Banerjee আওয়াজ তুলেছে আর সেটা নির্বাচন কমিশন মেনে নিয়েছে।
যে ভোটার লিস্ট নিয়ে যে জল্পনা তৈরি হয়েছে, ইতিমধ্যে বিজেপি নেতারা যা বলছে যে 16 লাখ ভুয়ো ভোটার আছে বলে দাবি করছে তারা, এবং বাংলাদেশিদের ভোটার লিস্টের নাম তুলছে তৃণমূল, দাবি করছে শুভেন্দু অধিকারী।
যদি 16 লক্ষ ভুয়ো ভোটার থাকে বাংলায়, তাহলে 2024-এর লোকসভা, 2021-এর বিধানসভা, 2019-এর লোকসভা, সেই সময় শুভেন্দু বোবা হয়ে বসেছিল কেন? প্রথম প্রশ্ন আমার। দ্বিতীয় প্রশ্ন, ভুয়ো ভোটারের তথ্য কে তুলেছে? Mamata Banerjee. তো শুভেন্দুর কথা অনুযায়ী, পাগলের কথা অনুযায়ী যদি তৃণমূলের 16 লক্ষ ভোটার থাকে আর সেই ভুয়ো ভোটারের ভিত্তিতে তৃণমূল জিতছে, তাহলে Mamata Banerjee আওয়াজ তুলবে কেন? Mamata Banerjee আওয়াজ তুলবে কেন? Mamata Banerjee আওয়াজ তুলেছে আর সেটা নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে 2000 সালের পর থেকে বিগত 25 বছর কোনো সংশোধন হয়নি ভোটার লিস্টে, ঠিক করে মেনে নিয়েছে নির্বাচন কমিশন। বিজেপি যেভাবে মহারাষ্ট্র, হরিয়ানা আর দিল্লিতে এই ভোটার লিস্টে কারচুপি করে জিতেছিল, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বাংলার নেত্রীর হাতে তারা ধরা পড়ে গেছে। এদের এই চুরিটা ধরা পড়ে গেছে, যেখানে বাংলার মানুষদের এপিক নম্বরের, সেম এপিক নম্বরের মানুষ হরিয়ানা পাঞ্জাবের ভোটার বসে আছে, এটা ধরা পড়ে গেছে। এখন ন্যাকা কান্না কাঁদছে শুভেন্দুকে বা বিজেপির কর্মীদের তো তৃণমূল কংগ্রেস বা Mamata Banerjee গলায় শেকল পরিয়ে রাখেনি, শেকল পরিয়ে গেটে বেঁধে রাখেনি তো, তারাও তো খোলা ঘুরে বেড়াচ্ছে, তারাও স্ক্রুটিনি করুক। তৃণমূলের নেতা, সাংসদ, বিধায়ক, কাউন্সিলর, ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রধান সবাই স্ক্রুটিনি করছে। বিজেপিকে তো কেউ মানা করেনি, বিজেপিও স্ক্রুটিনি করুক। তাদের কাছে যদি ধরা পড়ে তারাও নির্বাচন কমিশনের কাছে যাক এবং ভুল শুধরে নিক। আমরা কি করছি? আমরা স্ক্রুটিনি করছি, ভুয়ো ভোটার ধরা পড়ছে, আমরা সেটা জমা দিচ্ছি নির্বাচন কমিশনকে এবং নির্বাচন কমিশনকে আমরা চাপ দিচ্ছি সেই ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য। আগামী 11ই মার্চ আবার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ইলেকশন কমিশনের অফিসে যাবে। তো আমরা তো সঠিক পদ্ধতিতে করছি, যদি ইলেকশন কমিশন তারপরেও না শোনে আমরা সুপ্রিম কোর্টে যাব। তো বিজেপি করছে না কেন? জিজ্ঞেস করুন না বিজেপিকে, করছে না কেন? তৃণমূলের 16 লক্ষ ভোটার, তাহলে তৃণমূল ভুয়ো ভোটার বিজেপির কথায়, শুভেন্দুর মতো পাগলের কথায়, তাহলে তৃণমূল কেন প্রশ্ন তুলছে? এই মূর্খকে কেউ সিরিয়াসলি নেয় না, আপনারাও এবার সিরিয়াসলি নেওয়া বন্ধ করুন।
বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটার লিস্টে আছে এই দাবি তো একসময় মমতা বন্দ্যোপাধ্যায় করতেন, তবে এখন কেন তিনি করছেন না?
যদি বাংলাদেশি, তারপরে Sukanta Majumdar ওই আরেক মূর্খ, এরা বলছে তো আবার রোহিঙ্গার থেকে নাকি, মানে বার্মা মায়ানমার থেকে নাকি মুসলমান এনে তৃণমূল ভোটার লিস্টে ঢোকাচ্ছে। তো প্রথম কথা, সাধারণ মানুষ যারা একটু পেটে বিদ্যে আছে, যাদের একটু বুদ্ধি আছে, যারা এদের মতো অন্ধভক্ত নয়, প্রথম প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ হোক বা মায়ানমার হোক বা পাকিস্তান হোক বা নেপাল হোক বা যে জায়গায় হোক, ভারতের সীমান্ত রক্ষা করে বিএসএফ। বিএসএফ অমিত শাহর অধীনে। যদি বার্মা মায়ানমার থেকে লোকে এসে বাংলায় ভোট দিয়ে যায়, তাহলে তো সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী প্রথম কাজ অমিত শাহকে কলার ধরে জিজ্ঞেস করা যে তোমার বিএসএফ কি কাজ করছে, বাংলাদেশের লোক এসে বাংলায় ভোটার হচ্ছে কি করে, মায়ানমার থেকে লোক এসে ভোটার হচ্ছে কি করে। এরপরে তো আমি বলছি না, যত গরম বাড়ছে তত সুকান্ত শুভেন্দুর মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এরা আর দুদিন বাদে দেখবেন অমিত শাহর চাপে আর বাংলার গরমের জন্য এরা বলবে আমেরিকা, জার্মানি, সুইজারল্যান্ড থেকে নাকি লোকে এসে তৃণমূলে ভোট দিয়ে যাচ্ছে। এই তো অবস্থা। আসলে ব্যাপারটা কি বলুন তো, নাচতে না জানে উঠোন বাঁকা, না সংগঠন আছে, না লোক আছে, না ভোটার আছে। ধর্মের নামে মানুষকে সুড়সুড়ি দিয়ে মগজ ধোলাই করে যাদেরকে এরা ভুল বুঝিয়েছিল তাদেরও চোখ খুলে গেছে। এরা বুঝে গেছে 30টা আসন পাবে না। আপনি বলুন না, বিধানসভা ভোটে আর এক বছর বাকি, বিজেপির সিটিং এমএলএ তৃণমূল জয়েন করছে। এটাই তো আভাস, এটাই তো পূর্বাভাস, এটাই তো বলে দিচ্ছে আগামী দিনে কি হতে চলেছে। দেখুন না কি অবস্থা হয়। আর গরম বাড়ছে, শুভেন্দু সুকান্ত এরকম আরও অনেক মন্তব্য করবে, কিন্তু বাস্তব থেকে এরা অনেকটা দূরে।